হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল 6টা থেকে। আর তোমাদের সাথে এটাই শেয়ার করতে চলেছে যে সকাল 6টা থেকে কিভাবে আমি সারা রাত দিন ভোর দিন কাজকর্মগুলো করতে থাকি। প্লিজ সকলের সাথে থেকো, অনেক বেশি ভালো লাগবে। আমরা গ্রামের বউরা যেভাবে সকল কাজকর্ম পুকুরে আর বাইরে করে থাকি, উনুনে রান্না করে থাকি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর প্লিজ পাশে থেকো, পাশে থাকার অনুরোধ রইল পুরো ভিডিও জুড়ে, আর দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ ভিডিওটি দেখে যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। যাও, সকালবেলা উঠে আমি আগে মুরগিদেরকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে এদিকে আমি এখন বাসনপত্র নিয়ে পুকুরে চলে এসেছি। সকল বাসনপত্রগুলো মেজে নিয়ে কিছুটা কিন্তু জামাকাপড় রয়েছে, সেগুলো আমি পুকুরে বসে বসে একসঙ্গে কেচে নেব। এখানে আমার একটা যা সামনে বসেছিল আর ছাগলকে দিয়ে ঘাস খাওয়াচ্ছিল। আমি তার সঙ্গে অনেক বেশি বকবক বকবক করছিলাম, কারণ আমি একটু বকতে বেশি ভালোবাসি, বেশি কথা বলতে ভালোবাসি। আর আমার যার সঙ্গে অনেক গল্প করছিলাম। আর পুকুরের সামনে বসে বসে কিন্তু কাজগুলো আমি করে নিচ্ছিলাম। পুকুরে করলে না একটু বেশি সুবিধা হয়। আর বন্ধুরা, প্রথমেই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার যেহেতু বাচ্চার শরীর খারাপ, অনেকটা বেশি জ্বর, শরীর খারাপ বলে টাইমে টাইমে তোমাদের আমি ভিডিওগুলো দিতে পারছি না। সারাদিন ভিডিও শ্যুট করে রাত্রেবেলা এডিট করার টাইমে কিন্তু ওর প্রচণ্ড পরিমাণে জ্বর আসছে। আর সেই জ্বরের কারণেই না সারা রাত আমার প্রায় বসে থাকতে হচ্ছে ওকে কোলে নিয়ে নিয়ে। আর এভাবে আমাদের এখন দিনকালগুলো যাচ্ছে। যাক, তোমরা একটু দোয়া করো আমাদের জন্য, যেন আমার বাচ্চাটা সুস্থ হয়ে যায়। আর যার কারণে আমি টাইম টু টাইম ভিডিওগুলো কিন্তু তোমাদের সামনে আনতে পারছি না। যাই হোক, আর যদি আমার ভিডিওর ভিতরে তোমাদের কিছু ভুল মনে হয়, ভুল ত্রুটিগুলো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। জামা কাপড়গুলো কেচে দিয়েছি, দিয়ে উঠোনে কাল যেহেতু ডাব কেটেছিল অনেকটা পরিমাণে ডাবের খোলা ছিল, এগুলো তুলে তুলে সব একধারে রেখে দিলাম, শুকিয়ে গেলে রান্না করা যাবে ডাবের খোলাগুলো দিয়ে। আর যে জামা কাপড়গুলো কাল সন্ধ্যেবেলা বারান্দায় মেলেছিলাম সেগুলো তুলে নিলাম, শুকিয়ে গেছিলো। তারপর আসলাম খাট গোছাতে। যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা তো নিশ্চয়ই জানো যে আগে আমি বাইরের কাজগুলো করি, তারপর এসে ঘরের কাজে হাত দিই।
বাইরের কাজগুলো করতে করতে না কখন 1-1.5 ঘন্টা হয়ে গেছে বুঝতে পারছিলাম না। আর জানলা দিয়ে দেখো সবে রোদ্দুর আসে আসে শুরু হয়েছে। গরমকালে না আমার বিছানাটা পুরো রোদ্দুর পড়ে ভর্তি হয়ে যায়, যদিও বা পানি পড়ে 1-1.5 ঘন্টার মধ্যে শুকিয়ে যায়, এরকম একটা অবস্থা। এই জানলাটা দিয়ে না প্রচুর রোদ্দুর আসে। আর যাই হোক, তারপরে আমি এখন আমার খাটটাটগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর ঈশা কিন্তু ওদিকে অনেকটা পরিমাণে জ্বালাতন করছিল, যেহেতু জ্বর এসেছে। আর তা বাদে ও একটা জিনিস ভালো যে ও পিছন পিছন ঘুরে বেড়ায়, কিন্তু অতটা বেশি কোলে উঠতে চায় না। যেগুলো সিমরান অনেকটা বেশি কোলে উঠতো, জ্বালাতন করতো, সেগুলো ঈশার ক্ষেত্রে একটু কম আছে। আর তারপরে আমি শোকেস টোকেসগুলো মুছে পরিষ্কার করছিলাম। আর ঈশা বারবার ওপরে জিনিসপত্র পেরে দিতে বলছিল, দেখাচ্ছিল। আর ও না একটা জিনিস বদভ্যাস আছে, সব সময় যেখানেই পানি পায় এনে এনে কিন্তু ঘরে ফেলে দেয়। আর আমার কাজগুলো কিন্তু ওরকম দ্বিগুণ বাড়তে থাকে। যাই হোক, ড্রেসিং টেবিলগুলো গোছাচ্ছিলাম আর শোকেসটা মুছে নিয়েছিলাম। তারপরে খাটের তলাগুলো সুন্দর করে আমি এখন ঝাড়ঝুড় দিয়ে ময়লাগুলো বের করে আনবো। রোজই খাটের নিচে ঝাড় দেই, তারপরে কোথা থেকে এত ধুলো আসে জানি না। আর ঈশা বারবার এসে ওর মাথায় ক্লিপ দিয়ে দিতে বলছিল, কারণ ক্লিপটা ছিল চুল থেকে অনেকটা বেশি বড়। আমি বলছিলাম যে এখন মাথায় দিও না, কারণ তোমার চুলগুলো কেটে ছোট হয়ে গেছে, হবে না আর। কার কথা কে শোনে। তারপরে এখন আমার এই ফুলের এই যে টবগুলো রাখা জায়গাটাও আমি এখন ঝাড় দিয়ে নিলাম। তারপরে আমার বারান্দা টারান্ডাগুলো সুন্দর করে আমি ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নেবো। ঈশা দেখো পিছন পিছন ঘুরতেই আছে, ওর সেই ক্লিপটা মাথা থেকে বারবার খুলে যাচ্ছে আর বারবার এসে এসে বলছে লাগিয়ে দাও লাগিয়ে দাও, এরকমই কিন্তু দুষ্টুমি করতে আছে। আর সবসময় ও না কাজ করলে ঝাঁটা দিয়ে যদি ঝাড়ু দেয় তো ঝাঁটার আগে এসে দাঁড়িয়ে থাকবে, আর যদি বাসন মাজতে যায় ও কিন্তু কলের ট্যাপের তলায় এসে আগে দাঁড়িয়ে থাকে। এরকমই করে দুষ্টুমি করতে থাকে। আমি একটুখানি বকাও দিলাম, তারপরে কিন্তু আবারও চলে গেল। আর রান্নাঘরের ভিতরে তো তোমাদের দেখানোর মতো আমার কিচ্ছু নেই। রান্নাঘরের ভিতরে দুটো তিনটে থাকা এরকম মাত্র বাড়ির এই রান্নাঘরটাই। আর এটা আমি এখন সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর তারপরে ঘরের ভিতরে পানি ফেলে ভর্তি করে ফেলেছিল, সেগুলো আমি এখন সুন্দর করে শুকনো শুকনো করে পুরো মুছে ফেললাম। তারপরে দেখো ঈশার সকালবেলা যে খিচুড়ি খাওয়াচ্ছিলাম, পুরো পোটের ওপরে খিচুড়ি টিচুড়ি ফেলে থুতু করে ভর্তি করে ফেলেছে, কারণ ওর জ্বর আছে, কোনো জিনিস দিলেই খেতে চাচ্ছে না, যাই দিচ্ছি পোটের ওপর এসে থুতু করে ফেলে দিচ্ছে। তার কারণে পোটোটা আমাকে আবার একটুখানি মুছে নিতে হবে, কারণ দেখতে অনেকটা বেশি বাজে লাগছে, হলুদ হলুদ মনে হচ্ছে যেন কেমন জানি লাগছে। তার কারণে পোটোটা আমি সুন্দর করে এখন মুছে নিচ্ছি। আর এই পোটে মোছা 2 মিনিট, কারণ যে যা আমাদের পুকুরে স্নান করতে আসে সবাই কিন্তু জুতো পরে উঠে পোটের ওপরে উঠে বসে থাকে।
যাই হোক, এখন আমি সুন্দর করে আমার পটে টটেগুলো একটু মুছে পরিষ্কার করে নেব। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা একটু বেশি ভালোবাসি, যতই নোংরা হোক ঘরবাড়ি তবুও চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তারপরে ওই যে বাথরুমের সামনেও একটু চট দিয়ে দিলাম। তারপরে আসলাম আমার উনুন পাড়ে। আর আমার উনুন পাড়টা আমি এখন সুন্দর করে লেপে পুরো পরিষ্কার করে গুছিয়ে রাখবো। রান্না করতে যখন আসবো না, লেপা পরিষ্কার উনুন দেখলে অনেকটা বেশি মন ভালো লাগে। আর অনেকে হয়তো রোজ লেপে না উনুন টুনুন, কিন্তু আমি যেহেতু রান্না করলেই রোজই লেপে মুছে দেই। লেপা উনুনে ছাড়া আমার রান্না করতে একেবারেই ভালো লাগে না। এখন দেখো জিনিসটা কতটা বেশি ভালো লাগছে, শুকালে তো একেবারে নতুন উনুনের মতো হয়ে যাবে। আর তারপরে ঘরে যাব, একটুখানি হাত পা মুখটুকগুলো ধুয়ে ঈশা সুজি করব। আর ঈশা যেহেতু সারাদিন কিচ্ছু খাচ্ছে না, সকালবেলা এখন চেষ্টা করবো একটুখানি সুজিটা ভেজে সুন্দর করে চিনি দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে খাওয়ানোর জন্য। যেহেতু ওর শরীর খারাপ না, ও একটু স্বাদালা জিনিস দিয়ে দেখবো খায় কিনা। তা না হয় অন্য সময় কিন্তু আমি সুজিতে তেমনভাবে চিনি টিনি কিছু দেই না, সামান্য এক টুকরো মিশ্রি দিয়েই কিন্তু তুলে নেই, ভাজিও না তেমনভাবে। এখন শুধু ওর মুখের রুচিটা আনার জন্য সুজিটা আমার এত সুন্দর করে এখন আমি রান্না করে নিলাম। আর তারপরে এক গামলা পানি একটু উষ্ণ গরম করে এনে ঈশাকে স্নান করিয়ে টেবিলের ওপরে বসিয়ে দিলাম। ওর গায়ে না এখন প্রচণ্ড জ্বর ছিল, 102-3 করে জ্বর থাকছে। আর ওর একটা সমস্যা, যখন জ্বর থাকে না তখন পুরো গা ঘেমে কিন্তু ভেসে যায়। এমন কেন হয় বলতে পারবো না, ছোটোবেলা থেকেই যখনই জ্বর আসে তখনই গা পুরো ঘেমে ভেসে যায়। আর খুব চেষ্টা করলাম, খাওয়াতে পারলাম না। আর যাই হোক, ওকে নামিয়ে দিয়ে ছাদের ওপরে আসলাম আমি এখন স্নান করে। যে জামা কাপড়গুলো স্নান করার সময় পুকুরে নিয়ে গেছিলাম ধুতে কাচতে, আর নিজের যে সকল জামা কাপড়গুলো পরেছিলাম সবগুলো আমি এখন সুন্দর করে ছাদে মেলে দেবো। আর ছাদে দেখো পা রাখার জায়গা নেই, পুরো নারকেল পাতা ভর্তি হয়ে গেছে। যেদিন আমার হাজব্যান্ড বাড়িতে থাকবে সেদিন পাতাগুলো সুন্দর করে গুছিয়ে একটা সাইড করে রেখে দেবো। যাই হোক, তারপরে চলে আসলাম এখন 1টা বাজে বাসা কোটাগুলো করতে। আর আজকে রান্নাবান্নায় না আজকে একটুখানি সিম ছিল, আর এগুলো ছিল মাসানের সিম। আর জলকরের থেকে আমার হাজব্যান্ড চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। আজকেও যেহেতু আমি দোকানে যাব না, আমার বাচ্চার অনেকটাই শরীর খারাপ থাকার কারণে এই দুদিন আমার হাজব্যান্ডই দোকানটা খুলছে, আর ও আর বাইরে কাজে যাচ্ছে না। আর যাই হোক, ও শরীরটা একটু সুস্থ হলে কাল থেকে দোকান খোলার চিন্তাভাবনা আছে। আর আমার হাজব্যান্ড দোকানে থেকেই একটু আমাদের দোকানের পিছনে জলকর আছে, সেখান থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। এই যে জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ, আর এটা আইলা মাছ বলে, এটা নিয়ে এসেছিলো এমনি বাজার থেকে। আর একজনের মাচান থেকে সিম পেড়ে কিনে নিয়ে এসেছিলো। আর বাড়িতে একটুখানি বেগুন ছিল, আর নতুন আলু লম্বা লম্বা করে কেটে বেগুন আলু আর এই আইলা মাছ টমেটো দিয়ে ঝোল করব। আর ওদিকে সিমটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। আর আমি কখনো চিংড়ি মাছ অতটা বেশি ভালোবাসি না, কিন্তু কি বলবো, এই চিংড়ি মাছটা যে এত দারুণ টেস্ট ছিল বলার কথা নয়। জলকরের নিজে আর পিছনেই ছিল যেহেতু।
জল করে চিংড়ি মাছ হয়তো এমনই স্বাদ হয়। যাই হোক, সুন্দর করে আমি এখন সবজি টবজিগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন ওদিকে কেটে নিয়েছি। এগুলো এখন আমি সুন্দর করে বাটা টাটা করে নেব। তার মধ্যে এগুলো একটু ধুয়ে নিয়ে আসবো এখন পুকুর থেকে। ধুয়ে এনে আমার কাঠকুটোগুলো আমি এখন সুন্দর করে গুছিয়ে উনুন পাড়ে নিয়ে যাব। আর এই কাঠকুটোগুলো দেখা যাক কতদিন হয়। আমার যেহেতু রান্নাটা একটু খুব সীমিত অল্প রান্না, তার কারণে না কাঠকুটো নিলে অনেক দিন যায়। আর যাই হোক, এখন আমি সুন্দর করে বাটনা টাটনাগুলো করে নিচ্ছি। যেহেতু রসুনটা ছিল পুরো নতুন রসুন, একেবারে নতুন তোলা কাঁচা রসুন, যার কারণে না বাটনাটা অতটা প্রেশার দিতে হচ্ছিল না, অনেকটা সুন্দরভাবে হয়ে যাচ্ছিল। শিলনোড়ার বাটা আর উনুনে রান্না, এর যেন একটা মজাই আলাদা। আর আমি তো দোকানে থাকি যখন গ্যাসে রান্না করি, কিন্তু যখন বাড়িতে থাকি না তখন এরকম শিলনোড়ায় রান্না বাটনা করে উনুনে রান্না করলে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে। আর যাই হোক, বাটনাটা আমার এখন সুন্দর হয়ে গেছিলো। আর সিম যেহেতু আমার হাজব্যান্ড যতটা বেশি পছন্দ করে তার থেকেও বেশি পছন্দ করি আমি, তার কারণে যেখানেই যে বাড়িতে দানাওয়ালা বিচিওয়ালা সিম হোক না কেন আমি কিন্তু কিনে আনি, আর আমার হাজব্যান্ডকেও কিনে আনতে বলি। তার কারণে উঠে উঠে কিন্তু আমাদের সিম খাওয়া হচ্ছে আজ কতদিন। আর যাই হোক, এখন আমি উনুন টুনুনগুলো সুন্দর করে জ্বালিয়ে নেবো। আজকে উনুনটা না আর ব্যাগরা দেয়নি, অন্যদিন অনেক সময় ধরে ধোমায়ে ধোমায়ে তারপরে তাই জ্বালাতে পারি। যেহেতু এই উনুনটা এখন পুরো শুকনো টাইমে না পুরো শুকিয়ে গেছে, আর যেহেতু এতে এখন প্রতিনিয়ত রান্না পড়ছে ওই কারণে উনুনটা আর ব্যাগরা দিচ্ছে না। আর আগে আমি এদিকে পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভেজে নেবো এই কড়ার মধ্যে নিয়ে, কিন্তু সিমটা আমি আগে করব। বেগুনটা সিমটা হয়ে গেলে সিমটা নামিয়ে তারপরে আমি বেগুনটা করব। যাই হোক, পুরো ভিডিওটির সাথে থেকো, দেখতে অনেক বেশি ভালো লাগবে। তার মধ্যে ঈশা বারবার জ্বালাতন করছিল, অনেকটা বেশি কান্নাকাটি করছিল। বাচ্চা কাচ্চা শরীর খারাপ থাকলে তো এমনই করবে, এটা স্বাভাবিক ব্যাপার। তার উপরে তো আর রাগারাগি করে লাভ নেই। শুধু একটা কারণেই আমি কি বলবো ভিডিওগুলো শ্যুট করতে পারি, যে আমার সিমরান অনেকটা বেশি দায়িত্বশীল আর ঈশাকে অনেকটা বেশি দেখাশুনো করে রাখে, আর তার কারণে হয়তো ভিডিওগুলো আমি শ্যুট করতে পারি, তা নয় কখনোই হতো না। আর এদিকে আমার সোনামোনাদেরকে আজকেও ছেড়ে দিয়েছে, আর একটা মোরগ কোথা থেকে এসে জুটে গেছে, ও কিন্তু এদের সাথে খাচ্ছিল, ঘুরে বেড়াচ্ছিল। তার মধ্যে ঈশা অনেকটা কান্নাকাটি করার কারণে রান্নাটা ওইভাবে রেখে এসে সিমরানকে বললাম তুমি একটুখানি উনুনটা দেখো বলে ঈশাকে আমি ঘুম পাড়িয়ে আবার আসলাম উনুন পাড়ে। যাই হোক, সিমটা কিন্তু একেবারে আস্তে আস্তে জাল জ্বলছিল, জ্বলতে জ্বলতে প্রায় হয়ে এসেছে। আর এখন সেই জ্যান্ত চিংড়ি মাছগুলো পুরো লাফাচ্ছিল, সেগুলো কিন্তু সবজির মধ্যে আমি ঢেলে দিয়েছি, দিয়ে একটুখানি কষিয়ে নামিয়ে নেবো। চিংড়ি মাছ না আমার ভাজলে কিংবা বেশি রান্না করলে ভালো লাগে না, চিংড়ি মাছটা একটু কাঁচা কাঁচা টাইপের যেন খেতে আমার ভালো লাগে।
আর চিংড়ি মাছ যেহেতু আমি তেমন খাই না, শুধু আজকে চিংড়ি মাছগুলো প্রচুর তাজা এবং জ্যান্ত ছিল, তার কারণেই কিন্তু চিংড়ি মাছটা খেয়েছিলাম আর অনেকটা বেশি ভালো লেগেছিল। এখন দেখো সবজিটা সুন্দর করে ঘুটে নিয়ে নামিয়ে নিয়েছি। আর এই সিমটা না এত দারুণ হয়েছিল বলার কথা নয়। তার মধ্যে গরম করার তলায় যেহেতু একটু লেগে গেছিলো, সুন্দর করে পানি দিয়ে গরম করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কড়াটাকে আমি ধুয়ে নিলাম। নিয়ে তার মধ্যে আবার সাদা তেল দিয়ে সুন্দর করে আমি মাছগুলো কিন্তু একটা একটা করে ভেজে নেব। আজকের এই পটল মাছটা না অতটা বেশি টাটকা ছিল না, পেটটা প্রচুর নরম ছিল। আর আমার হাজব্যান্ড কখনোই মাছ সবজি এগুলো দেখে কিনতে পারে না, যখনই কেনে সেটা খারাপ হবেই, সামনে তো আর বলা যায় না, বললে আর কিনে এনে দেবে না। আর যা এনে দেয় বলি হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে বলে চালিয়ে দেয়। আর যাই হোক, এখন সুন্দর করে মাছগুলো অনেক কষ্ট করে ভেজেছিলাম, কারণ অনেকটা নরম হয়ে গেছিলো। আর কড়ার মধ্যে পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভেজে সুন্দর করে একটু কষানো পানি দিয়ে দিলাম, নুন হলুদ লঙ্কার গুঁড়ো এগুলো কিন্তু দিয়ে বেগুন আলুটা আমি তুলে দেবো। আর সবসময় আমি আলুগুলো একটু লম্বা লম্বা করে কাটি, বড় আলু দেখতে যেমন ভালো লাগে খেতেও যেন আমার কাছে একটু বড় বড় আলু বেশি ভালো লাগে। উনুন পাড়টা না আমি এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু আমি চলে যাব একটা কাঠ দিয়ে ঘরের দিকে, কারণ ঈশার যেহেতু শরীর খারাপ উনুন পাড়ে সারাদিন বসে থাকলে হবে না। আর তার মধ্যে ঘর থেকে একবার ঘুরে এসে সবজিটা পুরো সিদ্ধ হয়ে গেছিলো, এর মধ্যে এখন টমেটোগুলো তুলে দিলাম। অনেকটা পরিমাণে টমেটো ছিল, আর যেহেতু বেগুন আলু টমেটো এর যেন একটা স্বাদই অন্যরকম, পুরো মজে যায়। আর তার মধ্যে নোনা মাছ অনেকটা বেশি ভালো লাগে। তোমরা প্লিজ এরকম করে একবার ট্রাই করে দেখো, অনেকটা বেশি ভালো লাগবে। আর যদি পারো উনুনে করতে তাহলে তো আর বলার কথা নয়। ওদিকে কিন্তু থালার মধ্যে আমি জিরে মরিচগুলো ভাজতে দিয়েছি, আর জিরে মরিচগুলো ভাজা হয়ে গেলে শিলনোড়ায় সুন্দর করে গুঁড়ো করে নেব। আর এগুলো আমার অনেক দিনই হয়ে যাবে, বেশ অনেকটাই জিরে মরিচ ছিল, অনেক দিন ধরে গুঁড়ো করবো করবো ভেবেও কিন্তু করতে পারছিলাম না। আর ভাতটা উপর দিয়ে নিয়ে উনুনের উপরে একটু রেখে দেবো তলাটা চচ্চড়ি করার জন্য। আর এতে কি হয় না, তলায় ফ্যান সপসপে একটা ভাব থাকে না। ভাত উপর দেওয়ার পরে 10 মিনিট এরকম একটু গরম আঁচে বসিয়ে রাখলে, আর তার মধ্যে কথা বলতে বলতে আমার সবজিটা হয়ে যাওয়ার কারণে এর মধ্যে মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। জিরে মরিচগুলো গুঁড়ো করে নিয়ে তারপরে সবজির উপরে একটুখানি ছড়িয়ে দিলেই ব্যাস হয়ে যাবে আমার রান্নাটা। আমি রান্নার ভিতরে আহামরি কোনো রকম মশলা কোনো রকম কিছুই ব্যবহার করি না, কিন্তু জিরে মরিচটা না দিলে যেন একেবারে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। তার কারণে জিরে মরিচটা একটু বেশি করে গুঁড়ো করে রাখবো। রোজ যখন সবজি রাঁধবো তার উপরে অল্প একটু একটু করে ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর আমার শিলটা যেহেতু অনেকটা বেশি বড়, তার কারণে না এতে বেশি মশলা করতে একেবারেই অসুবিধা হয় না। আর পুরো প্লেন শিলটা আমার শিলে বাটনা করতে আমার প্রচুর বেশি ভালো লাগে, ছোটো শিলে বাটনা করতে একটু যেন আমার অসুবিধা হয়। সবজিটা দেখো এখন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মাছটা কিন্তু মজে এসেছে। আর ওপর থেকে একটু জিরে মরিচ ছড়িয়ে দিলে স্বাদ কাজ সম্পূর্ণ কিন্তু হয়ে যাবে।
এরপরে আমি সমস্ত হাঁড়িকুড়ি ঘরে তুলে রান্নাঘরে রেখে ভাত তরকারি সবগুলো বেড়ে নিয়ে ডাইনিং টেবিলে চলে আসলাম। আমার হাজব্যান্ড যেহেতু এখন খাবে না, ফোন করে বলল ও সেলুনে আছে, সেলুন থেকে এসে তারপর স্নান করে খাবে। তার কারণে আমরা দুজন এখন ঈশা, সিমরান আর আমি খেয়ে নিচ্ছি, আর ঈশা পাশে বসেছিল। আর সন্ধ্যাবেলা একটুখানি চুড়িদার পরে নিয়েছিলাম, ঈশাকে নিয়ে কিন্তু হসপিটালে নিয়ে যাব। যেহেতু বাইরের ডাক্তারবাবুদের দেখিয়ে না কিছুই তেমন ভালো হচ্ছিলো না, জ্বরটা রাত্রে গেলে অনেক বেশি হচ্ছিলো আর অনেকটা বেশিও দুর্বল হয়ে পড়েছিল, হাঁটতে পারছিল না। তার কারণে ভাবলাম সবথেকে বড় হয়তো আমাদের হসপিটালে যেতে একটু সবারই কেমন লাগে, আর তবুও কিন্তু হসপিটালের ডাক্তারবাবুরা এত পরিমাণে ওদের জ্ঞান থাকে, ট্রেনিং প্রাপ্ত থাকে, তাদের কিন্তু আগে দেখানো ভালো। আমি সবসময় কিছু হলে আমার বাচ্চাদের আগে হসপিটালে নিয়ে যাই, আর তখনও দেখি যদি না হয় তারপরে অন্য ডাক্তারবাবু দেখাই। আর বাড়িতে যেহেতু ওর ওষুধপালা যেগুলো ছিল সেগুলো ব্যবহার করে দেখছিলাম অন্য ডাক্তারবাবু, সেগুলো কোনো কাজই হচ্ছিল না, তার কারণে হসপিটালে চলে যাব। আর এইভাবে চুড়িদার পরা অবস্থায় কিন্তু আমি সুন্দর করে ঘরটারগুলো ভাবলাম গুছিয়ে নেই, কখন বাড়ি আসবো তার কোনো ঠিক নেই, কারণ এখন অনেকটাই পরিমাণে রাত হয়ে গেছে। আর সকাল থেকে রাত পর্যন্ত হাজারো কষ্ট করে শেয়ার করলাম তোমাদের সাথে আমার পুরো সারাদিনের কাজকর্মগুলো। আর অনেক কষ্ট করেই না এগুলো করতে হয়, ভিডিওগুলো শ্যুট করতে হয়, বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে না একটু বেশি কষ্ট হয় এগুলো করতে। আর তার মধ্যেও চেষ্টা করলাম তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে আমার ভিডিও দেখে যদি একটু উপকৃত হও, আর প্লিজ চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন আমি সুন্দর করে মাথা টাথাগুলো আশ্রয় একটুখানি পরিপাটি হয়ে তারপরে কিন্তু আমি ডাক্তারের কাছে যাব। আর এই চুড়িদার পরা অবস্থায় কিন্তু নতুন চুড়িদার পরা অবস্থায় কাজকর্মগুলো করে নিতে হচ্ছিলো, কারণ আমার হাজব্যান্ডের আসতে একটু দেরি হচ্ছিলো, ও বাইরে আবার কাজে গেছে, দোকান বন্ধ করে রেখে সেখান থেকে এসে আমাদের কিন্তু ডাক্তার দেখাতে নিয়ে যাবে। তার কারণে ভাবলাম যতক্ষণ না আসে ততক্ষণ ঘরের কাজগুলো সেরে ফেলি, কারণ ডাক্তারবাবুকে দেখিয়ে আসতে আসতে অনেকটা রাত হয়ে যেতে পারে, তখন এই কাজগুলো কিন্তু আমি আর করে উঠতে পারবো না। তার কারণে সকল কাজকর্ম সুন্দরভাবে গুছিয়ে ভালোভাবে রেখে বাড়ি থেকে পরিপাটি হয়ে গেলে রাত্রেবেলা আর অতটা চাপ থাকবে না। আর যাই হোক, আমি এখন সুন্দর করে নিজে গোছাতে আসলাম, তারপরে দেখলাম সমস্ত ঘর ঈশা পুরো পানিতে পানিতে ভর্তি করে ফেলেছে। আর যাই হোক, এখন ভালোভাবে গুছিয়ে টুছিয়ে বাইরে গিয়ে দাঁড়াবো, আমার হাজব্যান্ড নিতে আসবে। আর তারপরে আমরা হসপিটালে যাব, গিয়ে ঈশাকে দেখাবো। আর হসপিটালে আমাদের ডাক্তারবাবুকে দেখানো হয়ে গেছিলো, প্রেসক্রিপশন করে দিয়েছিল, ভিতর থেকে বললে একটা ওষুধ দেবে আর সবগুলো বাইরে থেকে কিনে নিতে হবে। ঈশাকে কোলে নিয়ে আমি চলে যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড যাচ্ছিলো অনেকটা আগে আগে, আর কারণ আগে না গেলে ওষুধ নার্সদের ফাঁকা পাবো না, ওষুধগুলো ঠিকভাবে দেখে নিতে পারবো না কোনটা কোনটা লাগবে, কোনটা কোনটা বাইরে থেকে কিনতে হবে। আর তারপরে একটু ফুচকা খেয়েই বাড়ি চলে আসবো। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।